আচ্ছা, বনবিবি কবে এলেন? মানে কোন সময় থেকে তার কথা জানা গেল? এই প্রশ্নটা কাউকে করে দেখুন একবার, একটা উত্তরও মিলবে না। কি করে মিলবে? বনদেবী বা বনবিবি যে কত প্রাচীন সে ব্যাপারে কেউ কিচ্ছুটি জানে না। এমনিতেও সুন্দরবন যে কত পুরনো সে খবরই কারো কাছে নেই। বনবিবিকে নিয়ে তাই আজ অবধি কোনো ইতিহাস লেখা হয়নি। তবে বনবিবির নাম কিন্তু প্রাচীন জমিদারির গেজেটে আছে। কত প্রাচীন? সে অনেক কালের পুরনো। গবেষকরা সেই মধ্যযুগের কথা বলছেন। সে সময় বাংলার জমিদার আর ভূস্বামীদের রমরমা। যে জমিদারদের তালুকের মধ্যে সুন্দরবন পড়েছিল, কমবেশি তাঁরা সবাই তাঁদের গেজেট কিংবা নিজেদের খেরোর খাতায় বনবিবির নাম লিখে রেখেছেন। কোথায় কোন মন্দির, কোথায় কত বাড়ি, কোথায় দেবোত্তর জমি, এসব কিছুর একটা হিসেব ছিল তাঁদের। সেই হিসেব লিখে রাখার রেওয়াজ ছিল। সেই অনুযায়ী রাজস্ব বা খাজনার হিসেব করা হতো। সেই হিসেবটা লেখার সময়ই বনবিবি বা বনদেবীর থানের কথা লিখেছেন তাঁরা। আচ্ছা, আরও একটু পিছিয়ে যাই। দিল্লির সিংহাসনে তখন মুঘল বাদশাহরা রাজত্ব করছেন। সে সময় কিন্তু বাংলার সুন্দরবন তার স্বমহিমায় রয়েছে। ফ্রাসোয়া বার্নি নামে এক ইউরোপীয় পর্যটক ভারতে এসেছিলেন সেই 1665-66 সালে। তিনি সুন্দরবনেও গিয়েছিলেন। সুন্দরবনে তখন নিকষ অন্ধকার আর গহন জঙ্গল। বার্নি তার ভ্রমণ বৃত্তান্তে সুন্দরবনের ব্যাঘ্র দেবতার কথা লিখেছিলেন। গবেষকরা পরে বলেছেন যে বার্নি নিশ্চয়ই দক্ষিণ রায়ের কথা লিখেছেন, কারণ সে সময় সুন্দরবনে বাঘের সংখ্যা যে ঠিক কত ছিল তা আজ আর জানা যায় না। বার্নি লিখেছেন, একটার পর একটা মানুষ বাঘের পেটে যাচ্ছে তো যাচ্ছেই, আর বাঘকে তারা মারতে পারে না, কারণ তার উপরে নাকি দেবতা ভর করেছেন। যদিও মধ্যযুগের জমিদাররা বনবিবির থানের কথা উল্লেখ করলেও ফ্রাঁসোয়া বার্নি কিন্তু তা সেভাবে লেখেননি, হয়তো তার চোখে পড়েনি। তবে পরবর্তীকালের গবেষকরা বনবিবির খোঁজে বইপত্র ঘাঁটতে যখন শুরু করলেন, তখন তাদের ফ্রাঁসোয়া বার্নির লেখা যে পথ দেখিয়েছে সে কথা প্রায় সকলেই বলেছেন।
কিন্তু কিভাবে? ওই যে দক্ষিণ রায়ের কথা লিখেছেন বার্নি, সেই দক্ষিণ রায়ের প্রতাপ রুখতেই তো বনবিবির আবির্ভাব, সে কথা আমরা আগেই শুনেছি। অতএব এটাও প্রমাণিত যে বার্নি না দেখতে পেলেও গহন সুন্দরবনের কোথাও না কোথাও বনবিবির থান থাকবেই। অথবা এমনও হতে পারে যে ষোড়শ শতকে বনবিবির প্রচলন সেভাবে হয়তো হয়নি, সপ্তদশ কিংবা অষ্টাদশ শতকের গোড়া থেকে হয়তো বনবিবির প্রভাব বাড়তে থাকে। বনবিবির উদ্ভবের পিছনে পৌরাণিক বা ধর্মীয় আখ্যান যে আছে সে কথা আমরা আগেই শুনেছি। কিন্তু আরেকটা কথাও দিনের আলোর মতো সত্যি, এই আখ্যানের পিছনে এই গুরুত্বপূর্ণ ইতিহাসও রয়েছে। যদি বলি বনবিবির উদ্ভবের নেপথ্যে সুফি ফকিরদের অবদান রয়েছে, তাহলে কেমন শোনাবে? হ্যাঁ, সেটাও কিন্তু বেশ বড় সড় এক রহস্য। মুঘল যুগের বেশ কয়েকজন সুফি ফকির ভারতের বিভিন্ন প্রদেশে ঘুরে বেড়াতেন। বেশিরভাগই তারা এক গ্রাম থেকে আরেক গ্রামে ঘুরতেন। পথে পড়ত নানান বন জঙ্গল। বিশেষ করে গ্রামের আর বনের মানুষদের সঙ্গে তাদের ভাব ভালোবাসা ছিল সবচেয়ে বেশি। গবেষকরা জানাচ্ছেন যে একসময় সুন্দরবন আর তার আশেপাশের এলাকাতেও সুফি সাধকদের আখড়া গড়ে উঠেছিল। তাদের সহজ সরল জীবন আর সহজ করে বুঝিয়ে বলার টানে গ্রামের এবং জঙ্গলের মানুষজন তাদের কাছে সবচেয়ে বেশি ভিড় জমাত। হতে পারে তাদের ধর্মেই তারা দীক্ষিত হয়েছিল, কারণ সে সময় এই গ্রামের নিরক্ষর দিন আনা দিন খাওয়া মানুষগুলোকে হিন্দু সমাজ একেবারেই মান্য করত না, বরং ব্রাহ্মণরা নানাভাবে তাদের হেনস্থা করার চেষ্টা করত, যার নজির ছিলেন ওই দক্ষিণ রায়, যিনি বাঘেদের দেবতা। লোকের বিশ্বাস তিনি ব্রাহ্মণ্য ধর্মের প্রতিনিধি। ষোড়শ শতকে যখন সুন্দরবন জুড়ে দক্ষিণ রায়ের দাপট, তার পরে পরেই হয়তো সেখানে সুফি সংস্কৃতি এসে বাসা বাঁধল। আসলে বনবিবির সংস্কৃতিটা অন্য জায়গায়। সুন্দরবনের এই দিন দুঃখী মানুষজন ছিল সমাজের চোখে একেবারে হেয়। যদিও তারা হিন্দু ছিল, কিন্তু হিন্দু সমাজে তাদের কোনো সম্মান ছিল না। হিন্দুদের কোনো অনুষ্ঠানেই তারা ডাক পেত না। আবার সমস্যার এখানেই শেষ নেই। উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ জাতির চোখে এইসব মানুষজন নেহাতি অচ্ছুত ছাড়া আর কিছুই নয়। এদের দিয়ে নিজেদের সব স্বার্থ সিদ্ধি করিয়ে নিলেও কোনো দিনই এদের কোনো সম্মান দেয়নি তারা, বরং নানা ধরনের চালাকির মাধ্যমে তাদের সর্বস্ব হাতিয়ে নেওয়ার ফিকির খুঁজত সমাজ। সেই জন্যেই দক্ষিণ রায়, মানে বাঘেদের দেবতা বলে যিনি পুজো পেয়ে থাকেন, তাকে ব্রাহ্মণ হিসেবে দেখানো হয়েছে।
সুন্দরবনের এই গরিব মানুষগুলোর মনে আতঙ্ক সৃষ্টি করার জন্যেই দক্ষিণ রায়কে বাঘের রূপ দেওয়া হয়েছে। তাই দক্ষিণ রায় তাদের নিজেদের দেবতা হতে পারেননি। আবার জমিদারের হাতেও তাদের শোষণের শেষ ছিল না। মধ্যযুগ থেকে শুরু করে অষ্টাদশ শতক অবধি বড় বড় ভূস্বামীরা ঠাঁট বাট আর অত্যাচারে এক একজন রাজা বাদশার চেয়েও কম যেতেন না। আর এই খেটে খাওয়া সমাজই তাদের অত্যাচারের সবচেয়ে বড় বলি ছিল। একদিকে নিজেদের পেটের টান, অন্যদিকে বাঘের হাত থেকে বাঁচা, এই দুই চেষ্টাতেই জেরবার ছিল সুন্দরবন। জঙ্গলে না গেলে জীবিকা নির্বাহ হবে না, আর জঙ্গলে গেলে পদে পদে প্রাণ সংশয়। এই অবস্থায় আঁকড়ে ধরার মতো একজন কোনো দেবতাও ছিলেন না সুন্দরবনের সামনে। অন্তত হিন্দু ধর্ম তাদের কোনো দেবতা দিতে পারেনি। সুন্দরবনের এই আতঙ্কিত মানুষজন নিজেদের রক্ষার জন্যে এমন এক দেবতার খোঁজে ছিল, যে দেবতাকে দক্ষিণ রায়ের সমান শক্তিশালী হতে হবে। দক্ষিণ রায়ের ব্যাঘ্রকুলকে দমিয়ে রাখার শক্তি থাকতে হবে তাঁর। গবেষকরা বলছেন, সুন্দরবনের প্রান্তিক সমাজে সেই সময় থেকেই বনবিবির আবির্ভাব। কিন্তু এক পুরুষ দেবতার সঙ্গে টক্কর নিতে এক নারী দেবতা এলেন কেন? গবেষণা দেখাচ্ছে যে বনবিবির ধারণাটা দুর্গার সঙ্গে জড়িয়ে আছে। দুর্গার বাহন সিংহ, সেই সিংহ আছে তাঁরই পায়ের নিচে, পোষ মেনেছে সে। ঠিক সেভাবেই বনবিবির বাহন হল দক্ষিণ রায়ের বাঘ। তাকে পোষ মানিয়ে নিজের বাহন করে তুলেছেন বনবিবি। এখানে তাকে দক্ষিণ রায়ের চেয়েও শ্রেষ্ঠ হিসেবে দেখানো হয়েছে। কিন্তু তার সঙ্গে সুফি সম্প্রদায়ের কি সম্পর্ক? সে সম্পর্কটা প্রাণের আর ভরসার। এই সুফিরা আসলে অনেকটা বাউলের মতো, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান তাঁরা। সুন্দরবনের এই মানুষজনের সঙ্গে তারা মিশে গিয়েছিলেন। অনেকেই বলেন যে এই সুফির প্রভাবে সুন্দরবনের মানুষ বনবিবিকে পেয়েছিল, কিংবা তার আগেই যদি পেয়ে থাকে তাহলে দুর্গাপুজোয় তাদের কোনো অধিকার তো ছিল না। হিন্দু ধর্মের কাছেও তারা ব্রাত্য। সুফিদের ভাবধারায় আকৃষ্ট হয়ে সুন্দরবনের প্রান্তিক সমাজের একটা বিরাট অংশ মুসলমান হয়ে গেল, আর সেই বদলে যাওয়া সমাজের দেবীও বিবি হয়ে গেলেন। এইভাবেই শুরুতে যিনি বনদেবী ছিলেন, সুফি মতবাদের প্রভাবে তাঁরই নাম বনবিবিতে বদলে গেল। সেই থেকে হিন্দু হোক বা মুসলমান, সকলের মুখে মুখে এই বনবিবি নামটাই চলে আসছে।
জাত পাত আর ধর্ম সেখানে তুচ্ছ। তিনি হিন্দুর কাছে হিন্দু, মুসলমানের কাছে মুসলমান। মোট কথা, সুন্দরবনের মানুষের প্রাণ রক্ষা করেন তিনি। সেই প্রাণের যেমন কোনো ধর্ম নেই, তেমনি বনবিবিরও কোনো ধর্ম নেই। শুধু তাই নয়, এই বনবিবি হলেন এমন এক দেবী যিনি ধর্মের চেয়েও বেশি প্রকৃতির সঙ্গে জড়িয়ে রয়েছেন। মূলত তাঁর পুজোর মধ্যে দিয়ে, তাঁর কথার মধ্যে দেবীর থেকেও বেশি ফুটে ওঠে প্রকৃতি। বনবিবির পুজো আসলে প্রকৃতিরই পুজো। বন জঙ্গল, গাছগাছালি, সাগর নদীর সঙ্গে জড়িয়ে থাকা মানুষজন প্রকৃতির বাইরে আর কোনো দেবতা ভাবতেই পারবে না। কিন্তু বনবিবির সঙ্গে প্রকৃতি ঠিক কিভাবে জড়িয়ে রয়েছে? সুন্দরবনের মানুষ শুধুই যে বাঘ কিংবা জঙ্গলের নানা ধরনের বিপদ আপদকে ভয় পেয়ে বনবিবি অথবা বনদেবীর সৃষ্টি করে ফেলল তা কিন্তু নয়। বনবিবি সুন্দরবনের সমাজকে রক্ষা করেন বটে, কিন্তু শুধু এটুকুই তার কাজ নয়। শুরুতে বনবিবির উৎপত্তির কারণ কি ছিল সে সম্পর্কে কিছু কথা আলোচনা হয়েছে, আরও কিছু কথা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এখানে একটা গল্প বলে নিলে মন্দ হয় না। সেই গল্পের সঙ্গে বনবিবি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন। সমুদ্র মন্থনের গল্প তো সকলেই শুনেছেন নিশ্চয়ই। সেই যে অমৃত লাভের জন্য দেবতা অসুররা ক্ষীর সাগর মন্থন করেছিলেন, সেই গল্প নিশ্চয়ই সবাই জানেন। সমুদ্র মন্থনের সময় সাগরের গভীর থেকে শুধু অমৃত নয়, আরো অনেক কিছুই উঠে এসেছিল। তার মধ্যে ছিল একটি কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ মানে সেই গাছের কাছে গিয়ে যে যা চাইবে সেটাই সে পেয়ে যাবে। সেই গাছটার কাছে গিয়ে দেবী পার্বতী নাকি নিজের সন্তানদের স্বাস্থ্য ভালো থাকার বর চেয়েছিলেন। সেই সঙ্গে আরও একটা ইচ্ছে প্রকাশ করেছিলেন। সেই ইচ্ছেটা কি জানেন? পার্বতী চেয়েছিলেন যে তিনি যেন বনাঞ্চলের সুরক্ষা যোগাতে পারেন। বনভূমির মা হতে চেয়েছিলেন পার্বতী। তাঁর সেই প্রার্থনা মঞ্জুর করেছিলেন ওই কল্পবৃক্ষ। সেই থেকেই দেবী পার্বতী বনদেবী হয়ে এলেন। বনবিবি বা বনদেবীকে নিয়ে এমন কত শত উপাখ্যান আর গল্প যে লোকের মুখে মুখে ছড়িয়ে রয়েছে তার কোনো হিসেব নেই। বিভিন্ন পৌরাণিক আখ্যানের সঙ্গে আবার জনশ্রুতি, উপকথা মিশে নতুন নতুন কাহিনী তৈরি হয়েছে। তেমনভাবেই এই কাহিনীটাও আমরা পেয়েছি। তবে এখানে উল্লেখ্য বিষয় হল যে বনবিবির সঙ্গে শুরু থেকেই জড়িয়ে রয়েছে প্রকৃতি। আর কোনো বৈদিক কিংবা স্থানীয় দেবদেবীর সঙ্গে প্রকৃতির এত নিবিড় ভাব ভালোবাসা নেই।
বনবিবির সঙ্গে প্রকৃতির ওতপ্রোত হয়ে থাকার বিষয়টা তার নাম থেকেই স্পষ্ট। সেখানে শুরুতেই বন কথাটা রয়েছে। বস্তুত আর কোনো দেবতার এমন সহজ সরল নামও নেই। নাম থেকেই তার কাজ বা বৈশিষ্ট্য একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। প্রান্তিক সমাজের কাছেই প্রথম এসেছিলেন বলেই হয়তো তিনি এতটা অনাড়ম্বর আর ভীষণ সরল। তবে এখানে আরও একটা বিষয় বলে রাখলে বোধহয় তার প্রকৃতিটা বুঝতে আরও সুবিধে হবে। প্রাচীন যুগের ধর্মে এত বেশি মূর্তি কিংবা মন্দিরের কোনো চল ছিল না। তখন মূলত প্রতীকের ব্যবহারই চলত। পৃথিবীর প্রতিটা ধর্মেই এই প্রতীকের পুজো করা হতো। মূর্তি এসেছে তার অনেক পরে। এই বনবিবির ক্ষেত্রেও সেই একই ব্যাপার ঘটেছে। এই তো দেখুন না, যে গল্পটা শোনালাম সে গল্পটাও তো কল্পবৃক্ষকে ঘিরে, মানে একটা গাছ। কি সুন্দর প্রতীকের সঙ্গে মিলিয়েছে দেখুন, বনের সঙ্গে গাছপালা ওতপ্রোতভাবে জড়িয়ে। দেবী পার্বতী এই গাছের কাছেই তাদের রক্ষা করার অধিকার লাভের জন্য প্রার্থনা করছেন। এই গাছই যেন তাকে বনবিবি হিসেবে প্রতিষ্ঠা এনে দিচ্ছে। বনবিবি যে ঠিক কাদের ঠাকুর তা নিয়ে দ্বন্দ্ব না থাকলেও ধন্দ আছে। কেউ বলে তিনি বনদেবী, মানে হিন্দুদের ঠাকুর। আবার কেউ বলে তিনি বনবিবি, মানে মুসলমানের ঠাকুর। এখন মুশকিলটা এখানেই। হিন্দুরা মূর্তি পুজো করে, কিন্তু মুসলমানেরা তো মূর্তির উপাসক নয়, তারা প্রতীকের উপাসক। তাদের উপাসনার রীতিও ভিন্ন। তারা কখনোই হিন্দুদের মতো পুজো করে না। এমনকি সত্যপীরের যে সিন্নি হয় সেখানে কোনো মূর্তি থাকে না। একমাত্র সত্যপীর যখন সত্যনারায়ণ রূপে পূজিত হন তখনই শালগ্রাম শিলার উপস্থিতি দরকার। কিন্তু ভালো করে দেখুন, এই শিলা কখনোই মূর্তি নয়। শিলা আসলে প্রতীক। বনবিবির মতোই সত্যপীর আর সত্যনারায়ণ একই সঙ্গে হিন্দু আর মুসলমান দুই গোষ্ঠীরই আরাধ্য, তাই সেখানে প্রতীকের প্রাধান্য। কিন্তু বনবিবির ক্ষেত্রে সবসময় তা হয় না। এই দেবীর মূর্তিও তৈরি হয়, তার পুজোও হয়। অবাক করা ব্যাপার হলো যে সেই পুজোয় হিন্দু আর মুসলমান সমানভাবে অংশ নিয়ে থাকেন। অবশ্য বনবিবির মূর্তি আর তার পুজো নিয়ে পরে আলোচনা করব। এখানে প্রতীক নিয়ে কথা বলছিলাম, সেই প্রসঙ্গটাই শেষ করি। বনবিবির যতই মূর্তি থাকুক না কেন, তার কয়েকটি প্রতীকও আছে। সেই প্রতীকও কিন্তু সমানভাবে জনপ্রিয়। কি সেই প্রতীক? বলা বাহুল্য, সেই প্রতীকও হল গাছ। বন যখন, তখন গাছ ছাড়া আর কি বা প্রতীক হবে? তবে যে কোনো গাছকেই বনবিবি বলে পুজো করা হয় না। কয়েকটি বিশেষ ধরনের গাছই তার প্রতীক। গ্রাম বাংলার মানুষজন বলে থাকেন, কাঁটাওয়ালা শেওড়া গাছকে বনবিবির প্রতীক হিসেবে কল্পনা করে নেওয়া হয়।
সেই গাছের গায়ে সিঁদুর মাখিয়ে তাকে নতুন শাড়ি পরিয়ে বনবিবি হিসেবে সাজিয়ে তোলা হয়। অনেক জায়গায় আবার বনবিবি রূপে পূজিত এই শেওড়া গাছের সামনে বলিও দেওয়া হয়। অবশ্য সব গ্রামে কিংবা সব গোষ্ঠীর বিশ্বাসে যে এই শেওড়া গাছই বনবিবি এমনটা নয়। বিভিন্ন গোষ্ঠীর কাছে বনবিবির বিভিন্ন প্রতীক রয়েছে। সেই সব প্রতীকের মধ্যে এই প্রতীকটি সবচেয়ে বেশি জনপ্রিয়। অবশ্য গবেষকরা বলছেন এই শেওড়া গাছে যে দেবীর পুজো হয় তিনি কিন্তু বনবিবির আদিমতম রূপ। তার নাম কান্তার দুর্গা। সদুক্তি কর্ণাকৃত বইতে এই কান্তার দুর্গা বা বনদুর্গার কথা আছে। এই বনদুর্গার বাহন হল বাঘ। তিনি ভীষণ দর্শনা, অতি ভয়ঙ্করী। কোনো অন্যায় তিনি সহ্য করতে পারেন না। রক্ত ছাড়া তাঁর পুজো করা যায় না, করলেও সে পুজো অসম্পূর্ণ। তাই আপদ বিপদ থেকে রক্ষা করার জন্য ভক্তগোষ্ঠী রক্ত দিয়েই তাঁর পুজো করে। বনমাতৃকা রূপী সেই শেওড়া গাছের সামনে বন্য জন্তু বলি দেওয়া হয়, তবেই সেই পুজো সম্পূর্ণ হয়। গবেষকরা বলছেন এই কান্তার দুর্গা বা বনদুর্গাই হলেন বনবিবির আদিরূপ। আদিম বনচারীরা এই মাতৃকার পুজো করতেন। এই পুজোর রীতি ছিল ভয়ানক। কোথাও কোথাও নরবলিও দেওয়া হতো বলে শোনা যায়। বনবিবির উৎস ধরে আমরা যদি আরো কয়েক হাজার বছর পিছিয়ে যাই, তাহলে আরো এক দেবীকে দেখতে পাব। তাঁরও বাহন হল বাঘ। তিনিও অমন প্রচণ্ড রূপিণী। ইতিহাস বলছে যে হরপ্পা সভ্যতার নিদর্শন খুঁজতে গিয়ে সেই দেবীর দর্শন মিলেছে। আস্কো পারপোলা নামে এক ঐতিহাসিক তাঁর কথা প্রথম প্রকাশ্যে এনেছেন। হরপ্পা সভ্যতার মানুষজন সেই দেবীকে পুজো করত। তাঁরও আসন ওই কাঁটা গাছের নিচেই। তাঁরও বাহন বাঘ। সেই দেবীর জন্যই হরপ্পা সভ্যতার কয়েকটি গোষ্ঠী কাঁটা গাছকে খুব শ্রদ্ধা ভক্তি করত। গবেষকরা বলছেন সেই দেবী সম্ভবত বনদুর্গা বা কান্তার দুর্গার আদিমতম রূপ। সেই রূপ থেকেই পরবর্তী সময়ের বনদেবী এসেছেন। আবার যেখানে শেওড়া গাছ নেই, সেখানে গ্রামের বাইরে একটি শেওড়া গাছের ডাল পুঁতেও তাতে সিঁদুর মাখিয়ে বনদুর্গা বা বনদেবী হিসেবে পুজো করার রীতিও বেশ প্রচলিত। অবশ্য শেওড়া গাছের সঙ্গে সঙ্গে আরও বেশ কয়েকটি গাছকেও বনদুর্গা বা বনদেবীর প্রতীক হিসেবে মেনে নেওয়া হয়েছে। গবেষকরা সে কথা আমাদের জানিয়েছেন ঠিকই, কিন্তু সেসব পুজোর একটার সঙ্গে আরেকটার কোনো মিলই নেই।
কারণ শেওড়া গাছের নিচে যে বনদেবীর অবস্থান কল্পনা করা হয় তিনি অতি উগ্র। তবে অন্যান্য বেশ কিছু গাছের নিচেও বনদেবীর অবস্থানের কথা জানা যায়। তাঁরা তত ভয়ঙ্করই নন, তাদের রূপে আর প্রকৃতিতে বেশ তফাত আছে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা দরকার, বনদেবী কিন্তু কোথাও লক্ষ্মী প্রতিমার মতো শান্ত নন। উগ্রতা তাঁর স্বভাবজাত, কিন্তু জায়গা এবং গোষ্ঠী অনুযায়ী সেই উগ্রতার বেশ কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটে থাকে। এক একটি জেলায় আর এক একটি গ্রামে বনদেবীর এক এক রকম রূপ দেখা যায়। বলা বাহুল্য, বনদেবীর সঙ্গে সঙ্গে কিন্তু বনবিবির রূপেও পরিবর্তন আসে। এই বনদেবী তখন বনবিবিতে গিয়ে মিশে যান। কেমন সেই পরিবর্তন? পুজোর আচারেও বা কি পরিবর্তন আসে? বনদেবী আর বনবিবির সেই এক হয়ে যাওয়ার কাহিনী তো শুনবই, তবে এখন নয়, সেই কাহিনী নিয়ে ফিরে আসছি আগামী পর্বে।